আসসালামু আলাইকুম। HOUSE COSTING BD আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আজ আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে এপ্রিল মাসে যে সিমেন্ট কোম্পানিগুলো রয়েছে তারা কোম্পানি ভেদে কত ব্যাগ সিমেন্ট তারা বিক্রি করেছে। সাধারণত আপনারা যারা সিমেন্ট ক্রয় করেন তাদের কাছে এটা ইম্পর্টেন্ট না, কিন্তু যারা কোম্পানিতে চাকরি করে, কোম্পানির অফিসাররা রয়েছেন, তাদের কাছে খুব বেশি ইম্পর্ট্যান্ট যে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে প্রথম 10 জনের ভিতরে আছে, কে প্রথম 5 জনের ভিতরে আছে। এটা একটা প্রেস্টিজিয়াস ইস্যু কিন্তু যারা চাকরি করে তাদের জন্য, এবং হায়ার অথরিটি যারা আছে তাদের জন্য খুব প্রেস্টিজিয়াস বিষয়। তারা ফিল করে, তারা ডিজার্ভ করে, অথবা তারা প্রাউড ফিল করে এই বিষয়টা নিয়ে যে কার পজিশন কত নাম্বারে। সেলসে পজিশনের উপর ডিপেন্ড করে এপ্রিল মাসে কোম্পানি ভেদে যে পরিমাণ সিমেন্ট সেলস হয়েছে আজ আপনাদেরকে তা জানিয়ে দিব। আপনারা নিজেরাও জানেন, কোম্পানির যারা স্টাফ আছে তারাও জানবে, ডেভেলপার্স কোম্পানিরাও জানবে। বরাবরের মতোই এপ্রিল মাসেও সর্বোচ্চ সিমেন্ট বিক্রি করে saha cement ফার্স্ট হয়েছে সেলসে। তারা প্রায় 83 লক্ষ ব্যাগ প্লাস সিমেন্ট বিক্রি করেছে তাদের সবগুলো আইটেম নিয়ে, যেমন saha cement স্পেশাল বা আশা সিমেন্ট সহ মোট 83 লক্ষ প্লাস ব্যাগ সিমেন্ট বিক্রি করে তারা ফার্স্ট। এবং অনেকদিন পরে আবার সেকেন্ড পজিশনে ফিরে এসেছে seven ring cement. Seven ring cement 66 লক্ষ ব্যাগ সিমেন্টেরও বেশি বিক্রি করেছে, তারা সেকেন্ড পজিশনে রয়েছে। দেন আপনার premier cement, তারা 58 লক্ষ ব্যাগ সিমেন্ট বিক্রি করে এক ধাপ পিছিয়ে তারা থার্ড পজিশনে আছে। প্রিমিয়ার সিমেন্টের পরে ফোর্থ পজিশনে আছে ফ্রেশ সিমেন্ট। তাদের তিনটা ব্র্যান্ড ফ্রেশ, ডিলাক্স এবং ডালাই সিমেন্ট, এই তিনটা ব্র্যান্ড নিয়ে তারা ফোর্থ পজিশনে আছে। ফ্রেশ সিমেন্টের পরে 5 নাম্বার পজিশনে তারা 54 লক্ষ ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে ফ্রেশ সিমেন্ট। তারপরে রয়েছে Crown cement. Crown cement 52 লক্ষ ব্যাগ সিমেন্ট বিক্রি করে তারা 52 লক্ষ ব্যাগেরও বেশি ব্যাগ সিমেন্ট বিক্রি করে তারা 6 নাম্বার পজিশনে। তারপরে হলো holchim cement, তারা 39 লাখ ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে লাফার্জ মিলিয়ে, তারা 7 নাম্বার পজিশনে রয়েছে। তারপরে রয়েছে 8 নাম্বার পজিশনে সেলসে রয়েছে akij cement, তারা 31 লাখেরও বেশি ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে, তারা 8 নাম্বার পজিশনে রয়েছে বিক্রিতে। তারপরে রয়েছে স্ক্যান সিমেন্ট, হিডেলবার্গ সিমেন্টের স্ক্যান সিমেন্টের 4টা ব্র্যান্ড রয়েছে, রুবি স্ক্যান, স্ক্যান মাল্টিপারপাস এবং রুবি মাল্টিপারপাস, সব মিলে তারা 26 লাখ ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে, 26 লাখেরও বেশি ব্যাগ বিক্রি করেছে। তারা 9 নম্বর পজিশনে, 8 নম্বর পজিশনে রয়েছে। 9 নম্বর পজিশনে আবার ফিরে এসেছে হলো বসুন্ধরা সিমেন্ট। বসুন্ধরা সিমেন্ট অনেকদিন বন্ধ থাকার পর আবার চালু করেছে। তাদের কিং ব্র্যান্ড, বসুন্ধরা এবং বীর তিনটা ব্র্যান্ড মিলে তারা 22 লাখ ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে।
বসুন্ধরার পরে রয়েছে 10 নম্বর পজিশনে ফিরে এসেছে আনোয়ার সিমেন্ট। ওদের ম্যানেজমেন্টকে ধন্যবাদ দিতেই হয়, তারা প্রথম 10-এ ফিরে এসেছে। 15 লাখ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করে তারা টপ 10-এ আছে। তারপরে রয়েছে টাইগার সিমেন্ট, 9 লাখ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে। টাইগারের পরে রয়েছে ইস্টার্ন সিমেন্ট, তাদের তিনটা ব্র্যান্ড রয়েছে, সুপ্রিম, ইস্টার্ন এবং সেভেন হর্স। তিনটি ব্র্যান্ড মিলে তারা 9 লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে। তারপরে ইস্টার্নের পরে রয়েছে মেট্রোসাম সিমেন্ট। মেট্রোসাম সিমেন্টের তাদেরও দুটি ব্র্যান্ড রয়েছে। মেট্রোসাম সিমেন্টের তারা 8 লাখেরও বেশি ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে। মেট্রোসাম সিমেন্টের পরে রয়েছে NC cement. NC cement multinational company, CMCT cement ছিল, এখন এনসি সিমেন্ট 7 লাখেরও বেশি ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে। এনসি সিমেন্টের পরে রয়েছে বেঙ্গল সিমেন্ট। বেঙ্গল সিমেন্ট গত মাসে 7 লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে। বেঙ্গল সিমেন্টের পরেই রয়েছে মীর সিমেন্ট। মীর সিমেন্ট গত মাসে, that means এপ্রিল মাসে 7 লাখেরও বেশি ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে। এই ছিল ঢাকার ব্র্যান্ডগুলো। এর বাইরে রয়েছে চট্টগ্রামের রয়েছে, প্রথম হয়েছে Daimond cement. অনেক দিন অনেক অনেক মাস পরে তারা আবার প্রথম হয়েছে চট্টগ্রামের সেলসে। আঞ্চলিক ব্র্যান্ডগুলোর মধ্যে চট্টগ্রামে তারা 9 লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট ব্যাগ বিক্রি করেছে। তারপরে রয়েছে Confidence cement. Confidence cement 9 লাখেরও বেশি ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে। যদিও বা চট্টগ্রামে এখন সেভেন রিং সিমেন্ট একটা মিল আছে, প্রিমিয়ারের মিল আছে, তবে কনফিডেন্স, ডায়মন্ড এবং রয়্যাল হলো পার্মানেন্টলি চিটাগংয়ের মিল। 7 লাখ ব্যাগ সিমেন্ট বিক্রি করে রয়্যাল চট্টগ্রামের থার্ড পজিশনে রয়েছে। এছাড়াও সিমেন্ট বিক্রিতে চট্টগ্রামের কোম্পানি আছে এনজিএস সিমেন্ট, আপনারা জানেন এনজিএস সিমেন্টেরও রানিং প্রোডাকশন রয়েছে। বরিশালের সিমেন্ট কোম্পানি রয়েছে অ্যাঙ্কর সিমেন্ট, তারাও ভালো সিমেন্ট বিক্রি করে, প্রায় 10 লাখ ব্যাগের কাছাকাছি। গত মাসে অবশ্যই একটু কম হয়েছে, 7-8 লাখ ব্যাগ সিমেন্ট তারাও বিক্রি করে। তারপরে সিরাজগঞ্জের দেশবন্ধু সিমেন্ট, সিরাজগঞ্জ বা ওই অঞ্চলে খুব পরিচিত এবং সুনামধন্য কোম্পানি দেশবন্ধু সিমেন্ট। আপনারা অঞ্চলভেদে অনেক সিমেন্ট কোম্পানি রয়েছে, যেমন পাবনার ওদিকে রয়েছে ফাইভ রিং সিমেন্ট, আপনারা জানেন যশোরের ওদিকে রয়েছে সেনা সিমেন্ট, তারপরে চিটাগাংয়ের একটি ব্র্যান্ড রয়েছে আপনার এসালাম সিমেন্ট, তারপরে অলিম্পাস সিমেন্ট রয়েছে, এটা দিনাজপুরে আমি দেখেছি, ওই অঞ্চলে অলিম্পাস সিমেন্ট চলে। প্রিয় দর্শক, এই ছিল গত মাসের সিমেন্টের টোটাল বিক্রির পরিমাণ। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমি বলবো আপনাদের সবার, আপনাদের সবার সহযোগিতা আমি এগিয়ে যাব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আগামী দিনের প্রতিটি মুহূর্ত হোক আরও আনন্দময়, এই প্রত্যাশায় আমি আরিফ আজকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।